নীলকুঠি সাহেবের বাড়ি থেকে বেরিয়েই সামনে রয়েছে ইছামতি নদী, সেখানে আমরা নৌকা করে ঘুরলাম। নৌকাতে আমাদের চারজনের নিয়েছিল 200 টাকা। নদীর জল একটু নোংরা, কারণ এখানে এখন পাট পচানো হচ্ছে, তো সেই কারণে নদীর জল একটু নোংরা হয়ে আছে, কিন্তু তাও বেশ ভালো লেগেছে। এক সাইডে খুব ঘন জঙ্গল, এই জঙ্গলে ঢোকাও যায়, তার জন্য আলাদা এন্ট্রি আছে, কিন্তু আমরা জঙ্গলে আর ঢুকিনি কারণ আমাদের সময় কম ছিল। এবং এর ভিউটা ভীষণ সুন্দর। আপনারা যদি বিকেলবেলার দিকে যান বা শীতকালে যান, ভীষণ ভালো লাগবে এই নদীতে ঘুরতে। তখন জল আরেকটু ভালো থাকবে, দুপাশটা অসাধারণ সুন্দর।
নীলকুঠি সাহেবের বাড়ি ঘোরার পর আর ইচ্ছামতি নদীতে নৌকায় ঘোরার পরে আমরা প্রচণ্ড যখন খিদে পেয়ে যাই, আমরা ফেরার পথে চাকদায় একটা রেস্টুরেন্ট আছে একান্ত আপন, সেখানের এই বিরিয়ানিটা আমরা টেস্ট করতে সেখানে পৌঁছে যাই। আর বিরিয়ানিটা তো অসম্ভব সুন্দর খেতে ছিল, কিন্তু এই বিরিয়ানিটি সব থেকে বেশি স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে যে এই 500 গ্রাম ওজনের একটা মাটনের পিস, তার সাথে দুটো ডিম, দুটো আলু, আর এত বড় হাঁড়িতে এতটা রাইস দেয়, সেটা চারজনেও খেয়ে ওঠা যায় না, প্লাস ওদের আনলিমিটেড রাইস রয়েছে। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি, তো দুটো হাঁড়ি নিয়ে নিয়েছিলাম। তো দুটো হাঁড়ি আমরা কেউ শেষ করতে পারিনি, একটা হাঁড়ি আমাদের কমপ্লিট করতে পারিনি, সেটাকে ফেরত আনতে হয়েছে। আর তার সাথে আরেকটা হাঁড়ি পুরো একদম যেমন ছিল তেমন আমরা বাড়ি ফিরে আনিয়েছি। আর এর আগে আমরা কিছু অর্ডার করেছিলাম, সেটার জন্য কিছুটা পেট ভরে যায়। আর এখানের বিরিয়ানির টেস্টও খুবই ভালো, মাটনটা খুব জুসি আর খুব নরম। তার সাথে ওরা হচ্ছে যে এই যে স্যালাডটা কমপ্লিমেন্টারি দেয়, তার সাথে গ্রিন চাটনি। আর এই বিরিয়ানিটা উনি সার্ভ করে দিচ্ছেন, তো ওনাদের ব্যবহার এবং ওনাদের সার্ভিসও খুবই ভালো। আমরা তার আগে ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, এই ফিশ ফ্রাইটা দিয়েছে, তার সাথেই কমপ্লিমেন্টারি একটা ইয়ে দিয়েছে। আর হচ্ছে যে এটা মাটনের সেই 500 গ্রামের পিস। আর এই দুটো হাঁড়ি নিয়েছিলাম, যেটা একটা আমাদের পুরোপুরি ফেরত আনতে হয়েছে, আর একটা হাঁড়ি থেকে আমরা তাও খেতে পেরেছি একটু কিছু। তো ভীষণই ভালো খেতে, খুবই ভালো লেগেছে এই রেস্টুরেন্টটা এরকম বাইরে থেকে দেখতে।